এবার জলটা ভরে গেলে কলটা বন্ধ করে দিয়ে আসিস।
কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ,
কোথায় গেছিলে?
স্নান করে এলাম, রেডি হবো তো। আলতাটা করে নি, 4:30 বাজে, এই যেতে যেতেই তো 5:30 বেজে যাবে।
বাবা বাহ, এটাতে তো ভালোই হচ্ছে।
তা আমি তো এই দিয়েই পরে ফেলি।
কটন বার দিয়ে আলতা পরছো, খুব সুন্দর লাগে তো। বাবা
এবার কলটা বন্ধ করে দিয়ে আয়, বাথরুমের গামলা ভরে গেলে আমি চান করে এলাম।
দারুণ হচ্ছে আলতা পরাটা। তুমি তো কোনোদিন পরো না, আজকে হট করে আবার আলতা পরছো।
ভালো হচ্ছে তো পুজো দিতে যাবো, আলতা পরবো না?
ও ভালোই লাগছে বাবা, লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে তো।
পরো না। আমি লক্ষ্মী না, আমি অলক্ষ্মী।
হ্যাঁ, পা দুটো মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আমার ময়ের পা দুটো।
আমি লক্ষ্মী ঠাকুর, আমি লক্ষ্মী ঠাকুর না, আমি অলক্ষ্মী।
আবার আলতা পরে তো আরো সুন্দর লাগছে তোমাকে।
সারাদিন শুনতে হয়, শুনিস না? সবাই বলে আমি অলক্ষ্মী,
তোমাকে তো আলতা পরে আরো সুন্দর লাগছে, পায়ের গেটআপই চেঞ্জ হয়ে গেছে।
আমি অলক্ষ্মী। লক্ষ্মী হতে পারলাম কোথায় আর?
কেন? কিন্তু আমার কাছে লক্ষ্মী, কার কাছে যা এখানে কেউ রাখে আলতা?
এই দেখেছিস, একটা কাজ করতে গেলে এত না কথা ভালো লাগে না তোর, এই সব সময় না এইসব ভালো লাগে না। এটা ধুতে হবে, নাহলে সব পায়ে পায়ে সব হবে।
বাবা, আবার মেয়েকেও পরিয়ে দিচ্ছ? তুইও মার মতন পরছিস আলতা? হ্যাঁ,
5টা বাজতে চলেছে। ঘোর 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 ঘোর, পাটা সোজা কর।
আজকে সব আলতা পরার ওই নেমেছে আজকে।
তুমি আসো, তোমাকেও পরিয়ে দিই।
কি
নেমে আসো, তোমাকেও পরিয়ে দিই।
আমি পরতে যাবো কেন আলতা?
কেন?
খেয়ে দিয়ে কাজ নেই, আমি আলতা পরবো? হুম,
নামো নামো নামো, পরিয়ে দিই তোমাকে।
কি জ্বালাতন করছো? যে আলতা আমি পরতে যাবো কেন আলতা?
নেমে আসো, আসো, নেমে আসো, তোমাকেও পরিয়ে দিই, আসো। এবার নারকেল তেলটা নিয়ে আয়,
নারকেল তেল আবার কি করবা?
দেখো কি করবো। যা যা যা, নারকেল তেলটা নিয়ে আয়।
আবার নারকেল তেল দিয়ে কি হয়?
দেখ কি হয়। এই যে আলতাটা যে পরলাম, এই যে পুরো পাটায় তেল মেখে নিলাম।
এটার কারণ হচ্ছে আলতা পরার সাথে সাথে জল লাগলে ধুয়ে যায়। এই যে তেলটা যেটা দিলাম, এবার আর হাজার জল লাগলেও আলতাটা ধোবে না। তো বন্ধুরা, তোমরা যারা এই টিপসটা না জানো, এটা কিন্তু একটা ভালো টিপস। এই যে আলতা পরার পরে দেখবা জল লাগলেই কিন্তু আলতা ধুয়ে চলে যায়। এই যে নারকেল তেল লাগিয়ে নিলাম, এই দেখো আলতা কিন্তু দেখো আর উঠছে না। দেখো এটা যদি জল হতো তাহলে কিন্তু পুরো লাল হয়ে বেরিয়ে যেত।
বাবা, এ কত নিয়ম!
তোর মতন নাকি মূর্খ, কিছু জানি না। দেখো পুরো আলতাতে এই যে মেখে নিলাম, ব্যাস। এই যে এতক্ষণ এটা যদি জল হতো পুরো হাত ইয়ে হয়ে যেত। মেয়েকেও দিয়ে দিই। কটন বাটগুলো তুললি না, ওখানে কটন বাটগুলো ফেলে রাখলি।
ওটা আবার কি?
এগুলো জোগাড় করে নি, আর সাজিয়ে টাজিয়ে নি। দুধটা পেলাম বলে।
তো সারাদিন তো তুমি আমাকে মারো, আবার মানে ঠাকুর নীল পুজো করতে হয়?
তোকে মারি বলে কি নীল পুজো করবো না নাকি? মারার মতন কাজ করিস তাই মারি।
ওটা আবার কি দিলা?
গঙ্গা জল দিলাম।
দুধের মধ্যে আবার গঙ্গা জল দিতে হয়? হ্যাঁ মো,
পুজো দিতে যাচ্ছি, আমাকে কিন্তু উত্তেজিত করবি না, মেরে ফেলে দেবো, কথাটা মনে রাখিস। ও মিষ্টিটা, মিষ্টি ওখান থেকে কিনে নেবো, বাড়িয়ে ধূপকাঠি আর মোমবাতি।
ধূপকাঠি আমাদের এখান থেকে নিয়ে নাও, না ওইখান থেকে কিনে নেবা?
না না, একটা এমনি প্যাকেট কিনে নেবো, এখান থেকে নিয়ে নেবো।
তাহলে একটা না না একটা প্যাকেট কিনে নেবা, একটা ভালো সেন্টওয়ালা ধূপকাঠি একটা ওইখান থেকে। ওই ওই মন্দিরের পাশেই তো তোমার মিষ্টির দোকান আছে।
হুম,
তাহলে কখন যাবা?
রেডি হচ্ছি তো, এগুলো গুছিয়ে নিয়ে আমি রেডি হবো তো, শাড়ি পরবো তো এখনই।
ও
কখন যাবা?
বাবা, আজকে জগাগুন্ডা থেকে আজকে মনে হচ্ছে পার্বতীর রূপে ধারণ করেছে। বাবা, আজকে আমাকে ভোলানাথ বাঁচিয়ে দিয়েছে। ফুলগুলো প্যাকেটে নিচ্ছ, ডিশে নেবা না?
ডিশে তার ধরবে। বাহ, নীলকণ্ঠগুলো কালকে এনে ধোবো নীলকণ্ঠ এগুলো।
হ্যাঁ, সব ফুল ধুয়ে দাও, সব ঢেলে দাও, ঢেলে দিয়ে ধুয়ে একবারে প্যাকেটে নিয়ে নাও।
ইস, নীলকণ্ঠগুলো গিয়েছে একদম, তাও কাজ দেবে না।
হ্যাঁ, ফুল মানেই ফুল নষ্ট হয় ফুল।
না না, নীলকণ্ঠগুলো তুমি আজকে যদি আনা হতো, তো ফুলগুলো কিন্তু ভালোই আছে এই গরমে। সেই কালকে এনেছো রাতে বেলা। কি
কালকে যাবো বাবা। তোমার খালি দেখলাম তুমি কি বলো আমাকে, কি করো।
আচ্ছা, নীল পুজো করে কেন বউরা?
দেখেছিস তো? দেখেছিস তো যে কি বললাম আর কি করলাম? বাবা, নীলকণ্ঠগুলোর অবস্থা একদম শেষ।
হ্যাঁ, তুমি যে নীল পুজো করছো কি হবে?
কি হবে? বাবার মাথায় জল ঢালবো, কি হবে? এটা ভালো হলো না প্যাকেটের মধ্যে?
বাবা, এটা তো মনে হচ্ছে আমি তোমার মাথায় জল ঢেলে দিলে তোমার মাথাটা একটু ঠান্ডা হতো। হুম, জল ঢালে তো মাথা ঠান্ডা হওয়ার জন্যে। তা আমি যদি তোমার মাথায় জল ঢেলে দিই তাহলে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে না?
না,
তাও ঠান্ডা হবে না? তোমাদের ব্যাপার বাবা, কি করছো?
এটা ভালো হলো না?
হুম,
এসব গঙ্গা জল ছিটিয়ে নিলাম, ব্যাস। শাড়িটা পরে নি, রেডি হয়ে নিই।
সব রেডি?
শুধু মিষ্টিটা নেবো আর ধূপকাঠি আর মোমবাতি, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে। বাবা, এটা কে? হ্যাঁ
চলো, হয়ে গেছে।
বাবা, আমি তো চিনতেই পারছি না আমার মৌকে।
কেন ভাল লাগছে? ভাল লাগছে?
হুম, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে তো আজকে তোমাকে।
লক্ষ্মী ঠাকুরের মতো লাগলেই তার কেউ লক্ষ্মী হয় না, অলক্ষ্মী অলক্ষ্মী বলে। তো যাই হোক, আচ্ছা শাড়িটা পিন করে পরলাম, কারণ ঠাকুরের ডালা ফালা নিয়ে যাবো তো অসুবিধা হবে।
না না গো, আজকে তোমাকে
ইয়ে করবো, কি বলে, চটি পরে যাবো তো, চটি পরে যাবো, ওখান থেকে ধুয়ে নেবো।
ও হ্যাঁ, ওই মন্দিরের সামনে খুলে নেবো একটুখানি।
চলো আমি রেডি, ঠিক আছে? ভালো লাগছে?
হুম, বাবা, আজকে তো আমি চিনতেই পারছি না।
তোকে চিনতে হবে না, চ চলো বেরো বেরো বেরো।
চবা।
তো দেখো বেরোলাম, এখন যাচ্ছি পুজো দিতে, সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাব। কারণ এখানেও আছে, এই যে এই পাশে চড়ক মাঠেও রয়েছে, তোমাদের এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম চড়ক মাঠ। তো চড়ক মাঠেও শিব মন্দির রয়েছে। তারপরে আমি যেই রাস্তা দিয়ে যাব ওখান দিয়ে যাওয়ার সময় আর একটা শিব মন্দির পড়বে, কিন্তু না, সিদ্ধেশ্বরী কালীবাড়িতেই মানে ঢালবো, এটা আমার মন থেকে চাইছে। তো সিদ্ধেশ্বরী কালীবাড়িতেই সবাই ঢালে বেশি, এখন তো অনেক জায়গাতেই মন্দির হয়ে গেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো,
বাবা, আজকে তো তোমাকে চেনাই যাবে না, কেউ আবার নজর দিয়ে দেবে না তো?
তুই সাথে যাচ্ছিস তো বডিগার্ড,
হ্যাঁ, তোমাকে আজকে আবার কেউ নজর দিয়ে দেবে না তো?
তার জন্য তো তুই সাথে যাচ্ছিস বডিগার্ড।
আঙুল কামড়িয়ে দেবো, ওই সেই বাচ্চাদের যেমন দেয়।
হ্যাঁ, তোর ওইদিকে কোথায় যাচ্ছিস?
এইদিকে বাবা।
চড়ক মাঠে যাবো না তো, কালীবাড়িতে যাবো।
না না, এদিক দিয়ে যাবো কেন, এইদিকে কালীবাড়ি। নজর দেবে,
দেখো বাবা, আমার মুখে যাতে আবার কেউ কিছু না নজর দিয়ে দেয়।
তার জন্য তো বডিগার্ড যাচ্ছিস। ওই দে আমাদের দেখে ওরম করছে। এই কুকুরটা এমনি খুব ভালো। তোমাদের যে মন্দিরটার কথা বললাম, এই দেখো এখানেও একটা দেখো সবাই জল ঢালছে, এটা খুব সুন্দর, দেখেছো? বাবা ভোলানাথ, পাথরটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এখানেও জল ঢালছে। তো আমি সিদ্ধেশ্বরীতে যাচ্ছি, কালীবাড়িতে।
কেন মোমবাতি বারণ আছে?
আগে দিচ্ছিল সকাল থেকে, এখন দিচ্ছে না।
ও
কত দিন দাও, 20 টাকা দাও,
কত দেবো?
20 টাকা। হ্যাঁ 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
এনে বাদে দাঁড়া দাঁড়া, দেখো ওর মধ্যে দেখি 30 আছে তো।
কি মা,
তো দেখো মন্দিরের সামনেই হচ্ছে দোকান আছে, এই দোকান থেকে ধূপকাঠি নিয়ে নিল, বলছে মোমবাতি ধরাতে দিচ্ছে না। তো এরা দেখতে পাচ্ছ মন্দিরের সামনে সব বসে আছে।
ধরাচ্ছে তো, ধরাচ্ছে তো। ঠিক আছে থাক, হোক পরে দেখছি।
চলো মন্দিরে ঢুকলাম। এই হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী, এই যে মা, আমাদের সিদ্ধেশ্বরী মা। এইখানটাই।
আমি এই যে এই ফুলটা ঘিয়ের বোতল ওই দেখো।
দাঁড়ান দিন পরিষ্কার।
কি একটা গঙ্গার জল চাইলো না তোমাকে? আছে আমার কাছে, না আমার কাছে আছে। চাইলো।
এই ঘি পুরো মধু দিয়ে দিন পুরো, আর লাগবে না আমার।
এই তোমাদের কারোর লাগলে নাও, আমার দেওয়া হয়ে গেছে।
নিন এখান থেকে, এখানে গোটা ফল এখন তো নেই, কেউ দিক তখন নেবেন, সব তুলে নিয়ে গিয়েছে। আর নাহলে ওর মধ্যে দেখুন কোনো ফল যদি থাকে, সব তুলেই দিয়েছি। সব। দাঁড়ান একটু দাঁড়ান, আমার কাছে কিচ্ছু নেই, যা ফল সব বার করে দিয়েছে।
আমি একটু বাতাসা কটা ঠেকিয়ে নিই।
শিবের মাথা থেকে জবাটা নামান, জবা দিতে নেই। কি নাম হবে এটা?
সুদীপ্তা ঘোষ আলিঙ্গন।
আলিমান। তৎপুরুষে মহাদেব রুদ্র পূজন সর্বাঙ্গীন মঙ্গল কামনার্থ মিষ্টান্ন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমস্তুতে। এইটা তো এটা করে দিয়েছি, শিবের নামে করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দক্ষিণাটা দিয়ে দাও ঠাকুর
দক্ষিণা দাও।
এটা ধর, 10 টাকা বার করো। দাঁড়া, দাও, মাথায় মাথায় ঠেকিয়ে প্রণাম করো।
যাও প্রণাম করে আসো, কিচ্ছু হবে না গো।
নন্দী নন্দী, এই নন্দী, নন্দীকে দুধ দিও।
হ্যাঁ, কান কোথায় আর তুই কোথায় বলছিস? ও আদর করছে, আদর করছে নন্দীকে।
থাক থাক, ওরকম করে না। হ্যাঁ, ওই তো কান, ওই নিচে।
ওই তো কান, এই তো দিচ্ছে কান।
হ্যাঁ হ্যাঁ, বলো।
হ্যাঁ, কেউ যেন না শোনে।
তো সকাল সকাল তো পুজো দেওয়াই হয়ে গেল।
ভালো হয়েছে, খুব সুন্দর পুজো দিলাম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে পুজোটা, দারুণ হয়েছে।
ভালো আছে না? ঠিক আছে, এই টাইমে
ফাঁকায় ফাঁকায় উপরে মনে হয় উঠতে দেয় না ধূপ নিয়ে, ধূপ নিয়ে উঠতে দেয়, ধূপকাঠি নিয়ে উঠতে দেয়, ধূপকাঠি নিয়ে উঠতে দেয়।
এইটা হচ্ছে আমাদের পুরনো মন্দির, ওইটা পরে নতুন, ওটা তো কয়েক বছর হলো করেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে পুরনো মন্দির।
চলো মা সিদ্ধেশ্বরী, এখান দিয়ে চলে আসো, এখান থেকে আসা যাবে।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ভালো লাগে। হুম,
আমার বাড়ির তাহলে খুব ভালোভাবে পুজো দিলাম, এখন বাড়ির দিকে যাবো। চলো আসো,
এইখানে।
চলে যাবো তো?
হুম
এই স্নান জলটা খেয়ে উপোস ভাঙি,
হুম
চা খেতে পারবো তো এবার?
হুম।
হ্যাঁ চলো।